নির্যাতিত হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের মামলা হামলার শিকার হয়েছে। আজকে সে বিদেশে থেকে আজকে দলকে সুসংগঠিত করেছে এবং সতেরো বৎসর যে আন্দোলন করেছে সেই আন্দোলনে ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। সেই সফলতা কখন আরও আমরা আরও ভালো করে সেই সফলতা ভোগ করতে পারবো যখন ছাব্বিশ সালের নির্বাচনে বিপুল ভোটে ইনশাল্লাহ আপনারা বিএনপিকে ভোট দিতে পারবেন। এবং ভোট দিয়ে আজকে একটি দল, এখানে আমার অনেক ভাইয়েরা সেই দলের নাম নিয়ে বক্তব্য দিয়েছে, সেই দল আপনারা এখানে যারা শ্রদ্ধেয় মুরব্বীরা আছে তারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে তারা পাকিস্তান সৃষ্টি করেছিল, মানে মুসলমানদের জন্য একটি আবাসভূমি ছেড়ে পাকিস্তান। সেই পাকিস্তান সৃষ্টি করে পূর্ব পাকিস্তানকে তারা নির্যাতন করেছিল এবং নির্যাতন করে ক্ষান্ত হয় নাই। তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের স্বাধীনতার ডাক দিয়েছিল। সেই স্বাধীনতার স্বাধীনতার ডাক দিয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কিন্তু সেই স্বাধীনতাকে ওই জামাত শিবির সেই স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে। তারা কি করেছে? তারা এই বাংলাদেশের মানুষকে তারা নির্যাতন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে। তাই এই জামাত ইসলাম থেকে আপনাদের সাবধান থাকতে হবে। তারা একাত্তর সালে বেইমানি করেছে, তারা একাত্তর সালে বেইমানি করেছে এবং ছিয়াশি সালে বেইমানি করেছে এবং ছিয়ানব্বই সালে বেইমানি করেছে। আপনারা জানেন যে দুই হাজার এক সালে যখন বিএনপির সঙ্গে তারা জোট বেঁধেছিল তখন তারা সতেরোটি আসন পেয়েছিল। তারা যখন একা নির্বাচন করেছে তারা এক তিনটি আসন পেয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তারা বিশেষ করে আমাদের, বিশেষ করে মা বোনেরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা অত্যন্ত ভালোবাসে, তারা পছন্দ করে, তার জন্য রোজা রাখে, নামাজ পড়ে। আপনারা মা বোনদেরকে বুঝাবেন তারা কোনোভাবেই যেন আজকে ধর্মের বাক্স খুলে তারা যে বেহেশতের টিকিট বিক্রি করতেছে এটা একটি নাউজুবিল্লাহ। কারণ কেউ বেহেশতের টিকিট বিক্রি করতে পারে না। বেহেশত বেহেশতে কে যাবে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে, কিন্তু আমরা জানি না। আজকে তারা ধর্মের বাক্স খুলে আজকে ধর্মের দোহাই দিয়ে বেহেশতের টিকিট বিক্রি করছে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পার্লামেন্টে প্রথম বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম রেখে লিপিবদ্ধ করেছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে সে সার্ক গঠন করেছিল এবং আমাদের যে মিডল ইস্টগুলো আছে, মধ্যপ্রাচ্য, সেই মধ্যপ্রাচ্যের ভিতর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি জনপ্রিয়তা ছিল। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের জন্য অনেক কাজ করেছে। মাত্র পৌনে চার বৎসরে এই দেশকে যে উন্নয়ন করেছিল, এটা আজকের এখানে যারা মুরব্বী আছে তারা সেটা জানে এবং তারা সেই কর্মকাণ্ডগুলো দেখেছে। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ রাখছি, আপনাদের ছেলের মতো আমি এই এলাকার প্রতিদিনই আপনাদের পাশ দিয়ে যাই। এই এলাকার সঙ্গে আমার আত্মার সম্পর্ক আছে এবং এই এলাকার প্রতিটা নেতা কর্মীর সঙ্গে আমার মনের সম্পর্ক আছে। তারা তারা আমার ভাই।